আপনি কি কখনো ভেবেছেন আমাদের পৃথিবীর বাইরে কি কোথাও প্রাণের সম্ভাবনা আছে? সম্প্রতি বিজ্ঞানীরা এমনই এক বিস্ময়কর গ্রহের খোঁজ পেয়েছেন, যেখান থেকে আসছে রহস্যময় আলোর সংকেত। এই গ্রহের নাম TOI 1846b। এটি আমাদের পৃথিবী থেকে প্রায় 154 আলোকবর্ষ দূরে অবস্থিত, মানে আলো যেখানে পৌঁছাতে সময় নেয় 1.5 শতকেরও বেশি। আর এই গ্রহটি পৃথিবীর মতো হলেও একটু বিশাল আকৃতির, যাকে বিজ্ঞানীরা বলছেন super earth. TOI 1846b ঘুরছে একটি ছোট ও ঠান্ডা লাল বামন নক্ষত্রকে ঘিরে, যার আকার আমাদের সূর্যের মাত্র 80%। অবাক করার মতো বিষয় হলো, এই গ্রহটি প্রতি 4 দিনেই একবার তার নক্ষত্রকে প্রদক্ষিণ করে, মানে সেখানে এক বছর মাত্র 4 দিনের সমান। এই আবিষ্কারটি সম্ভব হয়েছে নাসার টেস স্পেস টেলিস্কোপের মাধ্যমে। এই টেলিস্কোপ প্রতি 30 মিনিট পর পর আকাশ স্ক্যান করে, আর সেই স্ক্যানের সময় বিজ্ঞানীরা লক্ষ্য করেন রহস্যময় আলোর ঝলকানি, ঠিক যেন কেউ কোনো সংকেত পাঠাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই আলোর ঝলকানির উৎস কি? এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে বিজ্ঞানীরা মনে করছেন TOI 1846b হয়তো একা নয়, তার চারপাশে আরও গ্রহ বা একটি জটিল গ্রহ সিস্টেম থাকতে পারে, যার প্রভাবে তার কক্ষপথে সামান্য পরিবর্তন ঘটেছে। এই গ্রহের তাপমাত্রা প্রায় 600 ডিগ্রি ফারেনহাইট। সেখানে থাকতে পারে শক্ত পাথরের একটি কেন্দ্র, তার উপরে ঘন বরফ, পাতলা বায়ুমণ্ডল বা এমনকি কোনো অগভীর সমুদ্র। বিজ্ঞানীরা এখন আশাবাদী, James Webb Space Telescope দিয়ে এই গ্রহের বায়ুমণ্ডল বিশ্লেষণ করে পাওয়া যাবে আরও বিস্ময়কর তথ্য। ইনফ্রারেড আলোর সাহায্যে দেখা যাবে সেখানে আছে কিনা জলীয় বাষ্প, মিথেন কিংবা প্রাণের ইঙ্গিত দিতে পারে এমন কোনো গ্যাস। এছাড়াও হাইওয়ের জেমিনি অবজারভেটরি থেকেও চলছে এই গ্রহের উপর নিবিড় পর্যবেক্ষণ। তাহলে কি এই গ্রহে প্রাণের সম্ভাবনা আছে? এই প্রশ্নের উত্তর পেতে হয়তো সময় লাগবে, কিন্তু এমন রহস্যময় সংকেত আমাদেরকে জানিয়ে দেয় মহাকাশে আমরা একা নই। আপনি কি মনে করেন, এই সংকেত কি প্রাকৃতিক নাকি সত্যিই কারো পাঠানো কোনো বার্তা? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও রোমাঞ্চকর স্পেস আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। Thanks for watching.